বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা রডের হিসাব নিকাশ জানতে চান। আপনারা বাজার থেকে একটি রড কিনেন, কিন্তু সেই রডটি কিন্তু বাড়িতে এসে আপনারা মাপতে পারেন না, কেননা মাপার জন্য বাড়িতে কোনো জায়গা নেই বা কোনো পাল্লা পাথর নেই। এই কারণে আপনি চাইলে রড রডটাও যেরকম একটা অবস্থা লম্বা থাকে, এই জন্য এই রডটি বাড়িতে এনে মাপার কোনো সুযোগও হয় না। এই জন্য আপনারা ঘরে বসে যেন সহজেই এই রডের হিসাবটা জানতে পারেন, এই কারণেই আপনাদের জন্য অনেক কষ্ট করে আমরা একটি ভিডিও বানিয়েছি, যে ভিডিওটি আপনি যদি দেখেন একদম সহজে পানির মতো সহজে আপনি একটি রড কত কেজি, আপনার যে রডটি আনলেন সেটি কত কেজি হবে সেটি আপনি একদম ক্যালকুলেটর টিপে কিন্তু আপনি বের করতে পারবেন। কেননা আমরা একটি কোম্পানি যে রড বানায় সেটির একটি সূত্র রয়েছে, রড পরিমাপের একটি সূত্র আছে, সেই সূত্রটি ক্যালকুলেশন করে আমরা একদম সহজ করে পানির মতো সহজ করে দিয়েছি, যেন আপনি যোগ বিয়োগ গুণ ভাগ করে আপনার রডের হিসাবটা আপনি বের করতে পারেন একদম সহজে। এজন্য বন্ধুরা আপনারা এই ভিডিওটি একটু ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা এখান থেকে সম্পূর্ণ একশো পার্সেন্ট যে কোনো মানুষের থেকে একশো পার্সেন্ট আইডিয়া পাবেন, আমি এটি গ্যারেন্টি দিয়ে বলতে পারবো। এছাড়াও যদি ভিডিওটি যদি আপনাদের ভালো না লাগে ডিসলাইক দিবেন, ভালো লাগলে একটি লাইক দিবেন। তো বন্ধুরা দেখছেন আট মিলি রড ডায়া, আট মিলি ডায়া, আট মিলি রডের ডায়া হচ্ছে আপনার টু পয়েন্ট ফাইভ সুতা রড, আট মিলি ডায়া রড, অর্থাৎ আপনারা দেখতে পাবেন এটাকে বলা হয় টু পয়েন্ট ফাইভ সুতা, আড়াই সুতা রড, ওয়ান পিস উনচল্লিশ ফুট ছয় ইঞ্চি থাকে একটি রড। এটা ওজন হবে four point seven five K G, অর্থাৎ একটি রড কত কেজি সেটি কিন্তু আপনি পেয়ে গেছেন। এখন দশটি রড কত হবে সেটি কিন্তু আপনি গুণ দিয়ে হিসাব করতে পারেন, বা অর্ধেকটি রড কত হবে সেটি ভাগ দিয়ে হিসাব করতে পারবেন। তো বন্ধু এটা হচ্ছে আট মিলি রডেরটা গেল। এখন আমি দেখাবো দশ মিলি রডের ডায়া। দশ মিলি রড ডায়া আপনি দেখছেন তিন সুতা রড, যাকে বলা হয় এক পিস উনচল্লিশ উনচল্লিশ ফুট ছয় ইঞ্চি। রডের লম্বাটা কিন্তু একই, কিন্তু দেখা যাচ্ছে এখানে ওজনটা হবে seven point four two K G. এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড বা একদম অ্যাকুরেট, এখান থেকে একশোটা দুইশোটা কম হওয়ার বা আপনার কোনো কম বেশি হওয়ার কোনো সুযোগ নেই, এটি হচ্ছে গ্যারেন্টি সহকারে ওজন। এরপর আমরা দেখব বারমিলি রড বা চারশোটা রড। বারমিলি রডটাকে বলা হয় চারশোটা রড। এটি এক পিস উনচল্লিশ ফুট ছয় ইঞ্চি রড। এটি এক পিসের ওজন হচ্ছে দশ পয়েন্ট সিক্স নাইন কেজি, অর্থাৎ দশ কেজি থেকে পৌনে পৌনে এগারো কেজির মতো হয় একটি রড। আপনি যদি ক্যালকুলেটরে টিপ করেন তাহলে কিন্তু আপনি দশটা রড যদি করেন তাহলে দশ দশ পয়েন্ট সিক্স নাইন দশ দিয়ে গুণ করলে সেটা কিন্তু দশ রডের ওজন বেরিয়ে আসবে। তারপর আপনি যদি অর্ধেকটা রড করেন বা আপনি এখন আপনি যদি উনচল্লিশ ফুট এতটা বাঘ দেন, দশ পয়েন্ট এতটা বাঘ দেন, তাহলে এক কেজি রড কত সেটাও কিন্তু আপনি এখান থেকে এক ফুট এক কেজি রড কত ফুট হয় বা কত ফুট রড এক কেজি হয় সেই হিসাবটা কিন্তু যোগ বিয়োগ গুণ ভাগ করলে আপনি সেটা পেয়ে যাবেন। এরপর আপনি দেখছেন যে এখানে ষোলো মিলি রড বা পাঁচশো রড আছে, সেটি এক পিস রড উনচল্লিশ ফুট ছয় ইঞ্চি উনিশ কেজি হয় একটি রড। তাহলে একটি রড যদি উনিশ কেজি হয় উনচল্লিশ ফুট, তাহলে আপনি যদি উনচল্লিশ ফুটের উনিশ দিয়ে বার করেন তাহলে কত কত কয় ফুট রড এক কেজি হচ্ছে সেটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা দেখব যে বিশ মিলি রড ছয়শো রড, বিশ মিলি রডটাকে বলা হবে ছয়শো রড। এটি হবে এক পিস রড হবে উনচল্লিশ ফুট ছয় ইঞ্চি লম্বা থাকে একটি রড। আপনি যদি এটিকে করেন কেজিতে নেন তাহলে কিন্তু উনত্রিশ পয়েন্ট সিক্স নাইন কেজি হবে এটি, এক এক পিস রড এত কেজি হয়। তাহলে আপনি যদি বিশ পিস রড আনেন তাহলে কত কেজি হলে গুণ করলে কিন্তু পেয়ে যাবেন, ভাগ করলে কিন্তু সেটি আপনি পাবেন। এবং বাইশ মিলি রড সাতশো রড এক পিস রড আপনি দেখছেন যে উনচল্লিশ ফুট ছয় ইঞ্চি লম্বা এবং এক কেজি এক পিস রডের ওজন হচ্ছে পঁয়ত্রিশ পয়েন্ট তিরানব্বই কেজি ওজন এক পিস রড লম্বাটা। এখন আপনি যোগ বিয়োগ গুণ ভাগ করলেই আপনি হিসাব বের করতে পারবেন। এরপর দেখছেন যে আপনার পঁচিশ মিলি রড বা আটশো রড বা এটাকে এক ইঞ্চি রডও বলা হয়, এক পিস রড উনচল্লিশ ফুট ছয় ইঞ্চি এবং অর্থাৎ ওজন যদি হয় তাহলে হবে ছেচল্লিশ পয়েন্ট ফোর কেজি। বন্ধুরা, আমি কিন্তু একদম বিস্তারিতভাবে আমি একদম স্লো গতিতে কিন্তু আপনাদেরকে বুঝিয়েছি, আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন একটি লাইক দিবেন, ভালো লাগলে একটি লাইক দিন, নাহলে ডিসলাইক দিন। এবং যদি পরবর্তী ভিডিও পেতে চান, আমরা এর আগের ভিডিওটা দিয়েছিলাম একটি রডের হিসাব, ইটের হিসাব দিয়েছিলাম। আজকে রডের ওজনটা আমি দিচ্ছি এবং পরবর্তীতে রডের আপনার বাড়িতে কতগুলো রড বা রাখবে, কি লাগবে বা কত কি পরিমাণ রড লাগবে, ছাদের হিসাব, রডের হিসাব আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটি ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড করে যাব। এজন্য আপনি যদি আমার প্রত্যেকটি ভিডিও পেতে চান বা দেখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।